তো বন্ধুরা ফাইনালি নিয়ে চলে এলাম দ্বিতীয় পার্ট। তো ব্রাকাট ব্লাউজ কী করে সেলাই করতে হয় সেটাকে আমি দুই ভাগে ভাগ করেছিলাম, একটা পার্ট 1 সেটা দিয়ে দিয়েছি, আর দেখো আজকে নিয়ে চলে এসেছি দ্বিতীয় পার্ট। তো শুরুতেই দেখো ছাতির যে কাপড়টা মানে বাটির যে কাপড়টা এইভাবে কিন্তু সাজিয়ে নিতে হবে। শুরুতেই লাইলিনের কাপড় নিয়ে নিয়েছি, তার উপরে কিন্তু নিয়ে নেব দেখো মেন ফেব্রিক। তো এইভাবে কিন্তু সাজিয়ে নিতে হবে। এবার বাটি সাজানোর সময় তোমরা যদি উল্টো পাল্টা করো, এই যে দেখো চিকন দিকটা কিন্তু মুখে মুখে থাকবে। এবার তোমরা যদি এভাবে উল্টিয়ে নাও, তো দেখো দেখিয়ে দিচ্ছি আমি, তোমরা যদি এভাবে উল্টিয়ে নাও চিকন দিকটা তোমরা যদি পেছন দিকে দিয়ে দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এইরকম করে দিলে কিন্তু ভুল হয়ে যাবে। বারবার কিন্তু এইটা ভালো করে চেক করে নিতে হবে, তোমরা নতুন যারা আছো চেক করে নিতে হবে, অবশ্যই কিন্তু এইভাবে রাখতে হবে। চিকন দিকটা সামনের দিক থাকবে, চওড়া দিকটা কিন্তু পেছন দিকে থাকবে। তো এইভাবে দেখো সাজিয়ে নেওয়ার পরে চারটে কাপড়কে একবারে ভালো করে গুছিয়ে ধরবো, কারণ যেহেতু আমার দুটো মানে মেন ফেব্রিক থেকে শুরু করে লাইলিন দুটোই সুতির কাপড়, সেই কারণে কোনো অসুবিধা হবে না। তো দেখো চারটে কাপড়কে একভাবে মানে সমানভাবে ভাঁজ করে নিয়ে কিন্তু আমি এভাবে মার্জিন রেখে হাফ ইঞ্চি মার্জিন রেখে কিন্তু সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো সেমভাবে চলো অপর পাটটাকেও তৈরি করে নিতে হবে। তো তার আগে দেখো এইখানেও এই বাটির যে কটরির যে বাটিটা থাকে সেখানেও কিন্তু একটা টাস্কের মতো একটা সেলাই পড়ে। তো সেলাইটা দেওয়ার সময় দেখো এইভাবে ভাঁজ করে নিতে হবে। হুকের যে দিকটা থাকবে সেইটা কিন্তু সামান্য একটু বাড়তি রেখে তোমাকে ভাঁজ করে নিতে হবে, আর এইভাবে কিন্তু সেলাই করে নিতে হবে। তো চলো এবার এটাকে কেটে দেখো দেখিয়ে দিচ্ছি, এভাবে দেখো সেলাই করতে হবে। হাফ ইঞ্চি মতো ধরে একদম কোনাকুনিভাবে সেলাই করে নিতে হবে। আশা করছি তোমরা আমার হাতের দিকে দেখেই বুঝতে পেরেছো। তো চলো একটা বাটি কিন্তু রেডি। তো অপর বাটিটাকেও কিন্তু আমরা সেমভাবে দেখো সেলাই করে নিয়েছি। তো চলো এবারে সাজিয়ে নিতে এস পার্টের যে কাপড়টা সেটাকে কিন্তু সাজিয়ে নিয়েছি। তো এইভাবে সাজিয়ে নিতে হবে কিন্তু, এটাতেও কিন্তু উল্টোপাল্টা করলে চলবে না, এইভাবেই সাজিয়ে নিতে হবে। তো চলো শুরুতেই এই যে মেন ফেব্রিক আর লাইলিনটা কিন্তু অ্যাটাচ করে নিতে হবে বগলের সাইড থেকে। তো সেটা সেলাই করে নিয়েছি। এবারে দেখো বাটি সাজাতে হবে এর মধ্যে। দেখো ওই পাশের বাটি ওইভাবে সাজিয়ে নিতে হবে, আর এই পাশের বাটি কিন্তু এভাবে সাজিয়ে নিতে হবে। তোমরা আশা করছি বুঝতেই পারছো, দুটো বাটি দেখো পাশাপাশি আছে, দুটো এস পাটও কিন্তু তাদের সঙ্গেই রেখেছি। তো এইভাবে সাজিয়ে সাজিয়ে করবে, দেখবে কোনো ভুল হবে না। তো দেখো এইভাবে সাজিয়ে নেওয়ার পরে এইভাবে উল্টিয়ে দিতে হবে এটাকে। এক কথায় বলতে গেলে দেখো সোজা দিক সোজা দিক এইভাবে মুখোমুখি রেখে কিন্তু সেলাই করতে হবে, ঠিক আছে। তো দেখো এইখানেও চারটে কাপড় একবারে সমানভাবে মিলিয়ে ধরবো, মিলিয়ে ধরে কিন্তু এখানেও হাফ ইঞ্চ বরাবর মার্জিন রেখে কিন্তু সেলাই করব। তো দেখো আমি সেলাই করে নিয়েছি। তো এভাবে সেলাই করার পরে কিন্তু এই দেখো এরকম হয়ে যাবে দেখতে।
তো চলো সেমভাবে অপর পাটটাকেও করে নিচ্ছি। তো সেটা আমার কমপ্লিট রেখে দিয়েছি আমি। এবারে দেখো নিচের যে পাটটা থাকে এটাকেও কিন্তু এইভাবে সাজিয়ে নিতে হবে। তো এইখানে দেখো মেন ফেব্রিকের কাপড়টা আমার একটুখানি কম ছিল বলে আমি যে পট্টিটা যে কাজ করবো, মানে পট্টিটা যে দেবো সেইটা কিন্তু আমি মেন ফেব্রিকের কাপড় থেকে রাখতে পারিনি। তো এটাকে আমি কীভাবে রেডি করছি দেখো, শুরুতেই নিয়ে নিয়েছি মেন ফেব্রিকের কাপড়টা সোজা করে, তার উপর কিন্তু লাইলিনটা রেখে দিয়ে নিচের দিক থেকে সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে এভাবে দেখো উল্টিয়ে দিলাম, উল্টে দিয়ে দেখো এখানে চাপ সেলাই মেরে দিলাম। তারপরে দেখো এভাবে সাজিয়ে নেব। এভাবে সাজিয়ে নেওয়ার পরে দেখো মার্জিন আমি যতটা রাখবো মোটামুটি হাফ ইঞ্চ মতো, এটাকে কিন্তু এইভাবে ভেতর দিকে ভাঁজ করে নিতে হবে। এইভাবে মোটামুটি হাফ ইঞ্চ মতো মার্জিন এইভাবে ভেতর দিক থেকে ভাঁজ করে নিয়ে তারপর কিন্তু ওর ওপরে বসাতে হবে। দেখো এই পাটটার ওপর সেমভাবে হাফ ইঞ্চ মার্জিন রেখে কিন্তু সমানভাবে বসিয়ে নিতে হবে। তো এভাবে মুখোমুখি একটা করে সেলাই দেবো। তো একটু একটু করে ভাঁজ করে নেব, তোমাদের বোঝানোর সুবিধার্থে দেখো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। একটু একটু করে এভাবে ভাঁজ করে নেবো আর একটু একটু করে বসিয়ে কিন্তু সেলাই করব। তো পুরোটাই কিন্তু এইভাবে করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে কোথাও যেন কোনো কাপড় ছাড়া না পড়ে যায়, ভালো করে যাতে এটা সেলাই করা যায়। তো চলো পুরোটা সেলাই করে নিই। তো দেখো সেলাই প্রায় কমপ্লিট। তো সামনের দিকে আমার একটুখানি কাপড় বেশি থাকবে, তো এটাতে কোনো কিন্তু অসুবিধা হবে না, বেশি থাকা ভালো কিন্তু শর্ট পড়া কিন্তু ভালো না, ঠিক আছে। তো দেখো এক দাঁত পরে আরও একটা চাপ সেলাই দিয়ে নিলাম। তো সেলাইটা কাটার পরে দেখো সামনের দিকে একটুখানি কাপড় বেশি হয়েছে, এটাকে কিন্তু এবার সমান করে কেটে নেব। তো এটা যদি শর্ট পড়ে যেত তাহলে কিন্তু সমস্যা হতো। তো এদিক থেকেও দেখো সমানভাবে কেটে নেব। তো এবারে সামনের পাটটাকে এভাবে নিয়ে দেখো মোটামুটি 1 ইঞ্চ মতো এভাবে পট্টি কেটে নিতে হবে লাইলিনের। তো অবশ্যই এই পট্টিটা কিন্তু উড়েপ করে কাটবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো এভাবে মেশিনের যে দাঁত আছে এক দাঁত মতো মার্জিন রেখে কিন্তু এভাবে অ্যাটাচ করে নিতে হবে পট্টিটাকে সামনের পাটের গলার দিকে। তো চলো এটাকে অ্যাটাচ করে নিই। তো এবারে দেখো ছোটো ছোটো এভাবে কাট লাগিয়ে নিতে হবে, সেম পিছন পাটের যেমন করেছিলাম তেমন। এরপরে কিন্তু এটাকে দুটো পার্টি আমি সেমভাবে রেডি করে নিয়েছি। এরপরে কিন্তু এটাকে মুড়িয়ে দিতে হবে। তো এটা মোড়ানোর আগে অবশ্যই কিন্তু পেছন পাটটাকে এভাবে জয়েন্ট করে নিতে হবে, মানে শোল্ডারটা কিন্তু জয়েন্ট করে নিতে হবে দুটো পার্টের। তো শোল্ডার জয়েনের সময় দেখো পট্টির কাপড়টা জাস্ট ছেড়ে রেখে দুটো পার্ট কিন্তু সমানভাবে ধরে কিন্তু জয়েন্ট করতে হবে। তো বাকি রয়ে গেল পট্টির কাপড়টা। তো পট্টির কাপড়টাকে এবারে দেখো মার্জিনটাকে এইভাবে এই পাশে রেখে এইভাবে হাতের দিকে লক্ষ্য করো, এইভাবে রেখে কিন্তু পট্টির কাপড়টা এইভাবে ভাঁজ করে কিন্তু সেলাই করে নিতে হবে পুরোটাই। তো চলো এবারে মুখোমুখি একটা সেলাই দিয়ে নেব। আর অবশ্যই চাপ সেলাইটা কিন্তু ছোট্ট করে দেওয়ার চেষ্টা করবে, মেশিনের যে ছোট সেলাইটা হয় সেইটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো দেখো আমি করে নিয়েছি। এক্সট্রা সুতো টুতো যা থাকবে সব কেটে পরিষ্কার করে দিতে হবে। তো এবারে কেটে নিয়েছি দেখো দুটো পট্টি, একটা মোটামুটি 1.5 ইঞ্চ মতো আর একটা মোটামুটি 3 ইঞ্চ মতো। তো 1.5 ইঞ্চের পট্টিটা কিন্তু হবে হুকের পট্টি, যেটাতে আমাদের হুক বসবে। তো এভাবে দেখো সামনের দিকে একটুখানি ভাঁজ করে মুড়িয়ে নিয়ে কিন্তু সেলাই করে নেব মোটামুটি হাফ ইঞ্চ মতো। আর অবশ্যই কিন্তু নিচের দিকেও এভাবে ভেতর দিকে মুড়িয়ে নিতে হবে। তো চলো এবার পট্টিটাকে দেখো এভাবে ভাঁজ করে নিতে হবে, এমনভাবে ভাঁজ করতে হবে যাতে একটা হুক বসে। তো আমার হাতের দিকে লক্ষ্য করো আমি কি করে ভাঁজ করছি, তাহলেই বুঝতে পারবে। এক কথায় পট্টিটাকে কিন্তু সোজা দিকে সেট করা গেল, উল্টো দিকে এভাবে ফোল্ড করে সেলাই হবে। তো চলো এটা সেলাই করে নিয়েছি। এরপরে কিন্তু সেলাই করে নিতে হবে হুকের যে ঘরের যে পট্টিটা সেইটা। তো চলো সেইটাও কিন্তু করে নিতে হবে। তো হুকের পট্টিটা বসিয়েছিলাম সামনের দিক থেকে, সোজা দিক থেকে। এবার কিন্তু হুকের ঘরের পট্টিটা কিন্তু পেছন দিক থেকে, মানে উল্টো দিক থেকে সামনের দিকে কিন্তু ফোল্ড হয়ে সেলাই হবে। তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার হাতা জয়েন্ট করার পালা। তো দেখো নিয়ে নিয়েছি বডির কাপড় আর হাতার কাপড়। তো অবশ্যই তালপাটটা দেখে শুনে করতে হবে, তালপাট অবশ্যই সামনের বগলে রাখতে হবে। তো এইভাবে দেখো হাতার যে মিডিল পয়েন্ট আর শোল্ডারের জয়েন্টের যে সেলাইটা সেটাকে কিন্তু মিলিয়ে ধরে এভাবে পুরোটা সেলাই করে নিতে হবে। তো দেখো সেলাই করে নিয়েছি। অবশ্যই সমস্ত সেলাই কিন্তু ডবল করে দেবে, তাহলে কিন্তু সেলাইটা মজবুত হবে। তো দেখো এরপরে কিন্তু এভাবে অ্যাটাচ করে নেব। তো যেহেতু এটা সুতির কাপড় সেই কারণে কিন্তু সোজা দিক থেকে অ্যাটাচের কোনো দরকার নেই, মানে এটা সুতো খোলার কোনো ভয় নেই। তো আমরা ডাইরেক্ট উল্টো দিক থেকেই অ্যাটাচ করে নেব। এটা যদি সিল্কের কাপড় হতো তাহলে কিন্তু অবশ্যই সোজা দিকে একবার সেলাই দিতে হতো, তারপরে কিন্তু ফিটিংসের সেলাই দিলে সেই সেলাইটা ঢুকে যায় ভেতরে, সুতো খোলার ভয় থাকে না। তো দেখো আমি ডাইরেক্ট বাইরের দিক থেকে সেলাইটা দিয়ে নিয়েছি, মানে উল্টো পাশ থেকে। তো আমি ফিটিংসের সেলাইটাও দেখো দিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল টোটাল ব্লাউজটা। এরপরে শুধু বাকি রইল আমার হুক ঘাট করতে। তো হুক ঘাটটা আমি হাতে করব। তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর হ্যাঁ ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও সেলাই শেখার জন্য।